সময়ে আমি সংক্ষেপে আলোচনা করার জন্য বলবো আমাদের হোটেল শ্রমিক ইউনিয়নের চট্টগ্রাম জেলার সাংগঠনিক সম্পাদক এবং সীতাকুণ্ড উপজেলার সভাপতি বা দায়িত্বে যিনি আছেন আমাদের নেসার আহমেদ ভাই। নেসার আহমেদ ভাই হোটেল শ্রমিক হয়েও উনি যেইভাবে এই ফেসিস্ট সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে দীর্ঘ সতেরো বছর লড়াই করেছেন, এটা আসলে অনেক সুবিধা সুবিধা যারা ভোগ করেছে সমাজের মধ্যবিত্ত বলি, সমাজের প্রতিষ্ঠিত শ্রেণী, তাদেরকে আমরা ওইভাবে নামতে দেখিনি, যেটা আমরা নেসার ভাইয়ের মাধ্যমে পেয়েছি। আমি নেসার ভাইকে সংক্ষেপে কিছু বলার জন্য আহ্বান জানাবো।
সবাইকে আমার সংগ্রামী ও সালাম বন্ধুগণ। আমি বলতাম চাই, আমি মূর্খ মানুষ, আমি কোনো বক্তব্য জানি না। সীতাকুণ্ড জেলাতে আমি অনেক দীর্ঘদিন হোটেল শ্রমিক সভাপতি দায়িত্ব পালন করতেছি। আমি লীগের নেতা কর্মীর দ্বারায় আমি অনেক জায়গায় অনেক লাঞ্ছিত হয়েছি, অনেক শ্রমিকদের আমি বেতন পাওনা লই দিতে পারি নাই। অনেক গণফোরাম ঐক্য জোটের আমাদের জাহেদ ভাইকে অনেক জায়গায় আমি ব্যবহার করছি। অনেক জায়গায় আমার শ্রমিকের বেতন সীতাকুণ্ড মামলায় যাইলে আমাদের কম টাকায় মামলায় নেয় না, পুলিশ প্রশাসন হাজারি নোট গণে, মালিকদের দালালি করে, আওয়ামী লীগ সরকারের দালালি করে, আওয়ামী লীগের নেতাকর্মীদের দালালি করে। আমাদের হোটেল শ্রমিকের কোনো কার্যকারিতে তারা আসে নাই। কিছু দুই মাস আগে সরকার শেষ হবার আগ মুহূর্তে আমি একটা মামলা নিয়ে গেছিলাম, ওরা আমার মামলাটা ফাইলটা লিখি আজ পর্যন্ত তারা মামলাটা আমার গ্রহণ করে নাই, জায়গা যায় নাই। তো আমি এই ফেসিস্ট সরকার পতন হয়েছে, পতন উপলক্ষে সীতাকুণ্ড শাখার যে ছাত্র নেতারা আছে তাদের জন্য আমি যে কোনো মুহূর্তে এই জায়গায় আমি জোনায়েদ সাকিবের হয়ে বা হাসান মারুফ রুমির হয়ে কাজ করতে আশাবাদ করে রাখি। আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা।
এই মুহূর্তে আমি বলবো আমাদের ছাত্রদের যারা পিছন থেকে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন।